সার্জারি করা হয়েছে, সার্জারি করে তাকে ব্যান্ডেজ করা হয়েছে। এখন ব্যান্ডেজ খুলিয়া দেখবো ভিতরে কি শুকাইছে কিনা। হ্যাঁ, এখন আমরা ব্যান্ডেজটা খুলবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ব্যান্ডেজটা। না খোলো, হ্যাঁ ব্যান্ডেজটা খোলো, এ একেবারে খুলে গেছো। আ আ আ আ তাহলে হুগেছে না, হুকে গেছে।
হুকে গেছে, হুকে গেছে, হুকে গেছে।
এই যে ব্যান্ডেজ করা আছে, এই যে ব্যান্ডেজ করা আছে, এই যে ব্যান্ডেজটা হুকে আমরা দেখতেছি। আ আ কান কই? হ্যাঁ কান কোথায়? আহা আহা, ব্যান্ডেজটা হুকে দেখলাম আমরা। হ্যাঁ হ্যাঁ, এরপরে কেরোসিন দিয়ে এটারে সুন্দর করে আমরাও এটাকে ওয়াশ করব, মানে ড্রেসিং করব।
মানে যেমন স্যাফলন দিয়ে ড্রেসিং করে, আমরা কেরোসিন দিয়ে ড্রেসিং করব।
কেরোসিন দিয়ে এটাকে ড্রেসিং করা হবে। ড্রেসিং না করলে এটার মর্মতা বোঝা যাবে না। অবশ্যই এটাকে ড্রেসিং করা হবে, আপনারা দেখবেন সুন্দরভাবে এটা ড্রেসিং হবে। হ্যাঁ, ড্রেসিং করার পরে এই এই হলো যাইয়া মিস্টার ব্যান্ডিজ। এই আমি বারবার করে বলেছি, এই হলো মিস্টার কি ব্যান্ডেজ, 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 হ্যাঁ ব্যান্ডেজ। চিন্তা করছেন কেমন দেখা যাচ্ছে?
সাথে সাত
এই মেসে এই হলো ব্যান্ডেজ।
মিলছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আহ বাহ বেড়া, একসে শীত করে বেড়া, একসে ঠান্ডা, হেলমেট পরছি, হেলমেট, একসে ঠান্ডা। আহ আহ একসে শীত করে। আহ সেই লাগিচ্ছে এখন। আহ আহ বেশি দিবি একটা ডলা মারা। ব্যান্ডেজ সার্জারি হচ্ছে, এটাকে এটাকে সার্জারি করতেছি। হ্যাঁ এই নিখিলে দিকে আয়। আহ মিস্টার ডন, এই হলো মিস্টার ডন। গরো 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 মিস্টার ডন, এই যে দেখো মিস্টার ডন। আল্লাহ।